আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। আজকে একটা ঈদ কালেকশন, একটা নতুন একটা কালেকশন, থ্রি পিস কালেকশন চলে আসে। আসলে ঈদ কালেকশন বলতে হলে আমরা কিন্তু হোলসেল করি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের তাড়াতাড়ি কালেকশন আমরা নিয়ে আসি। এই ড্রেসটা হলো সম্পূর্ণ সিলসিলা জর্জেট কাপড়ের মধ্যে খুব নতুন একটা ডিজাইন, একদম নতুন নতুন কালেকশনটা দেখতে পাবেন। তো কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্ট একটা চমৎকার একটা কালার দেখাচ্ছি, দেখেন মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটা। এখানে কিন্তু খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে, প্লাস হাতাটা দেখেন ভিউয়ার্স ফলস করা, প্লাস পুরোটা হাতার মধ্যে গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা। নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস ছোটো ছোটো করে পাথর বসানো আছে। ইভেন ড্রেসটার পিছনেও কিন্তু খুব সুন্দর করে পিছনেও কাজ করা থাকবে। ড্রেসটা চলে যাচ্ছে এখন দোপাট্টাতে ভিউয়ার্স। ড্রেসটার দোপাট্টাতে এত সুন্দর একটা দোপাট্টা, না দেখলে মিস করবেন। খুবই চমৎকার একটা দোপাট্টা প্লাস কন্ট্রাস্ট দেখেন খুবই চমৎকার করে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। একটু দেখেন ক্লোজভাবে দেখলে বুঝতে পারবেন পুরো দোপাট্টাটা, এবং সেম কাপড়ে কিন্তু দোপাট্টা থাকবে, সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো। উনি দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট আর প্যান্টটা থাকবে জমিনের সাথে এই করে প্যান্টটা থাকবে প্যান্ট কাট প্লাজো। এটা সাইজ হবে 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ হবে। চারটা কালার আছে, চারটা কালার দেখা দিব। এটা হলো মিষ্টির সাথে হলো আপনার হালকা টরে ব্লুটা, আর এটা হলো একটা পানি কালার যেটা আঙ্গুর কালার বলা হয়। এটার সাথে হলো মিষ্টি কালার কন্ট্রাস্ট। দেখেন কালারগুলো দেখেন জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনটা ভিউয়ার্স। এটা দোপাট্টা অনেক সুন্দর, এই যে দোপাট্টাটা দেখেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ড্রেসটা কালেক্ট করতে পারবেন। তারপরে মিষ্টি কালারের সাথে হলো বিস্কিট কালার কন্ট্রাস্ট দেখেন, মানে কন্ট্রাস্ট ডিজাইনগুলো এত সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে এটা হলো মিষ্টি কালারের সাথে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনটা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2850 টাকা। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটা হলো হোয়াইট। হোয়াইট কালারটা আসলে তুলনায় নেই, হোয়াইট কালারটা কত সুন্দর একটা হোয়াইট, এটা হলো ফুল হোয়াইটের মধ্যে দেখেন রিয়েল স্টোনের কাজ করা আছে খুব সুন্দর করে, পুরোটাই হোয়াইট। 38 থেকে শুরু করে 44, আর হোয়াইটের সাথে কন্ট্রাস্ট হবে সি গ্রিন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2850 টাকা। 2850 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে, 100% ফিক্সড প্রাইস। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।